দেখো, তিন অঙ্কের সংখ্যার বর্গ আমরা কীভাবে অতি সহজে বার করব। ধরো 101 তার বর্গ সমান, তাহলে 100 থেকে কত বেশি? 1 বেশি, তাহলে 101 প্লাস 1 সমান হয় আমাদের 102। এরপর একের বর্গ 0 1, তাহলে সংখ্যাটা দাঁড়ায় আমাদের 102 0 1। এরপর আরেকটা সংখ্যা যদি আমরা ধরি 109 তার বর্গ সমান 100 থেকে কত বেশি? 9 বেশি, তাহলে 9 যোগ 109 প্লাস 9 সমান হচ্ছে 118। এরপরে এই 9-এর বর্গ 81, তাহলে আমাদের হচ্ছে 109-এর বর্গ সমান 11881। একই রকমভাবে যদি আমরা 125-এর বর্গ বার করতে চাই তাহলে হচ্ছে 125, 100 থেকে কত বেশি? 25 বেশি, তাহলে 25 যোগ করলে হয় আমাদের 150। এরপর 25-এর বর্গ আমাদের 625, 625, তাহলে হচ্ছে 1 5 6 2 5। আরেকবার বলি, 112 এর যদি আমরা বর্গ বার করি তাহলে কত বেশি? 100 থেকে কত বেশি? 12 বেশি, তাহলে 12 যোগ করলে হয় আমাদের 124। এরপর 12-র স্কোয়ার সমান আমাদের 144। সংখ্যাটা যখন লিখব তখন হচ্ছে আমাদের এখানে দুটো জায়গা রাখতে হবে, দুটো জায়গায় দুটো সংখ্যা বসবে, এখানে 4, এখানে 4, আর এই একটা বসবে এর এখানে যোগ হয়ে যাবে। তাহলে আমাদের হচ্ছে যোগ করলে দাঁড়ায় 1 2 5 4 4। এইটা হলো আমাদের 112-র বর্গ।